এখনো পর্যন্ত ঘোষিত হয়নি আসন্ন লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট, অথচ তার আগে বালুরঘাটে দেওয়াল লিখনে নামলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আবারও একবার মোদী সরকার এই স্লোগান তুলে তুলি হাতে দেখা গেল সুকান্ত মজুমদারকে। উল্লেখ্য, মঙ্গলবারই বালুরঘাটে প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একই দিনে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বালুরঘাটে বিভিন্ন কর্মসূচি নিয়েছেন, ফলে চড়ছে পারদ।
আজকে আমাদের একগুচ্ছ প্রোগ্রাম। আমরা দেয়াল লিখন লিখেছি যে হীরক রানী বাই বাই, অনাচার থেকে মুক্তি চাই মোদী সরকার আরও একবার। এবং তার সাথে সাথে আমরা এই দেয়াল লিখনের পর এই জেলার বা এই লোকসভার বলা ভালো সত্তর জনকে আমরা, যারা দিব্যাঙ্গজন, যারা ডিফারেন্সিয়ালি এবল, তাদেরকে আমরা ওএনজিসির সহায়তায় ইলেকট্রিক চালিত ট্রাইসাইকেল তাদের হাতে আজকে আমরা তুলে দেব। একদম লোকসভা ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে, আমরা রেডি, বল এলেই ছক্কা হবে।